আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, Madina agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। পূর্বের ন্যায় আমরা আরেকটি খেতে এসেছি আজকে। একটি ছোট ক্ষেত, কিন্তু সব ধরনের সবজি আছে, সবগুলো ন্যাচারাল। আলহামদুলিল্লাহ, দেশে আসি মানেই ন্যাচারাল জিনিস খাচ্ছি, ফাদলিল্লাহ, আল্লাহ শুকর। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ডাঁটা শাক, ডাঁটা শাক আছে, আপনার পুঁই শাক আছে। আমি এখন পুঁই শাক যে সাইডে এই সাইডেই আছি, পুঁই শাক, কুমড়া। আপনি দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা শসা গাছ, মাশাআল্লাহ নেটে উঠতেছে শসা গাছ। ইয়ানি একটা ছোটো ক্ষেতে সব ধরনের সবজি আছে। এই যে শসা, এই শসা মোটামুটি আলহামদুলিল্লাহ দেখার মতো। দেশে যারা গ্রামে আছেন, যে জায়গায় আছেন, সবাই এ ধরনের কৃষি নিয়ে চিন্তা ভাবনা করবেন সবসময়। আমি আগেই বলছি ভাই, এক বিন্দু জায়গাও দেশের খালি রাখা যাবে না, প্রত্যেকটা জায়গাকে কাজে লাগাতে হবে। লাউ গাছ, টমেটো, শসা, এটা হচ্ছে আপনার পালং শাক, এটা হচ্ছে পালং শাক। ছোট একটা ক্ষেতে অনেক ধরনের সবজি, অনেক আইটেম। পাশেই আছে মরিচ, আজকে লাগানো হয়েছে, পাশে আছে মরিচ। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। এখানে ডাঁটা শাক দেখেন, হিউজ পরিমাণে ডাঁটা, একেবারে ন্যাচারাল এবং উইদাউট ফার্টিলাইজার বলতেই চলে, কেমিক্যাল উইদাউট কেমিক্যাল, আলহামদুলিল্লাহ ন্যাচারাল জিনিস। পাশেই আছে আরও এই যে সিম, এটা হচ্ছে আপনার বরবটি, এটা হচ্ছে আপনার কালো বেগুন, এটা হচ্ছে আপনার টমেটো উইথ শসা, পাশেই আছে শসা। ইয়ানি অনেক গাছ, অনেক আইটেম। পাশেই আমাদের ইরি ক্ষেত, পাশেই আছে ইরি ক্ষেত। দেখেন সবগুলো জমিন আপাতত সবাই রুখে নিয়ে বপন করেছে ইরি। ইরি ক্ষেতের পাশেই একটা জমিন। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। চ্যানেল ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।